আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা তোমরা এ যুগে সেই বয়সে লেখা পড়া করো মেলা আমরা যখন আকাশের তলে উড়াইছি সুতো খুঁড়ি তোমরা এখন কলের জাহাজ চালাও গগন চুরি উত্তর মেরু দক্ষিণ মেরু সব তোমাদের জানা আমরা শুনেছি সেখানে রয়েছে জিন পরি দানা পাতাল পরীর অজানা কাহিনী তোমরা শোনাও সবে মেরুতে মেরুতে জানা পরিচয় কেমন করিয়া হবে তোমাদের ঘরে আলোর অভাব কভু নাহি হবে আর আকাশ আলোক বাঁধি আনি দূর করিবে অন্ধকার তোমরা আনিবে ভুল ও ফসল পাখি টাকা রাঙা ভোর জগৎ গরিলের মধুময় প্রাণে প্রাণে বা